চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
চাচা কোথায় গেছিলেন ছাগল চড়াইতে?
ছাগল চড়াতে গেছিলাম।
তো ছাগল যে চড়াইতে গেছিলেন আপনি, এটা কি ইন্ডিয়ার ভিতরে গেছিলেন না বাংলাদেশ?
না, বাংলাদেশে এই যে বাগানে ছিলাম।
বাংলাদেশের ভিতরে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তো বাসা সবাই ভালো আছে চাচা?
হ্যাঁ, সবাই ভালো।
তো সামনে কি এপাশে তো বর্ডার,
এই হ্যাঁ, এই যে এখান থেকে বর্ডার, এই যে
এখান থেকে বর্ডার।
আর এটাই কি শেষ সীমান্ত?
এটি বর্ডার। হ্যাঁ, এই যে পিলার, পিলার নাই, ওই পিলার আছে, আবার ওই রাস্তাতে নামতে একটা পিলার নাই, ও মেন্দে ওই যে বাঁশ ঝাড়ের কোল দিয়ে আবার ওই গ্রামের মধ্যে চলে গেল।
জি, ওখানে একটা প্লেয়ার আছে ওই দূরে। জি জি,
এমনি
আচ্ছা
কথা বলার টাইম না, পাট খাইছে
বাংলাদেশের ক্যাম্প আছে কোথায়? বাংলাদেশে
আচ্ছা আচ্ছা
বাস। ওই যে ক্যাম, ওই যে ক্যাম ওদের।
আর রাস্তা
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ রাস্তা আছে, তামান বড় বড় রাস্তা আছে।
আগা করে গেলে সমস্যা নাই না?
চাচা বলছে যে তামান বর্ডার বর্ডার তামান বর্ডার বর্ডার রাস্তা আছে। চলুন আমরা বাংলাদেশে যে পাশে, এগুলা কিন্তু ইন্ডিয়ান জমি ভাই, এগুলা ইন্ডিয়ান, মানে বর্ডার থেকে বর্ডার থেকে সামান্য একটু দূরে, মানে তারকাটা থেকে সামান্য একটু দূরে, কিন্তু ওই যে আমরা যে আছি এখানে ইন্ডিয়ান, এই যে একদম সামনে, আপনাদের আজকে আমি ভালোভাবে দেখাইতে পারবো যে তার কাটা, সে তার কাটাটি। চলুন এখানে রাখেন, সামনে কিন্তু তার কাটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান, এটাই কিন্তু বাংলাদেশের শেষ সীমান্ত। আপনি দেখতে পারতেছেন সামনে তার কাটা, একটু জুম করি, এই যে দেখতে পাচ্ছেন যে যতটুকু জায়গা পড়ে আছে এটা কিন্তু ইন্ডিয়ান জায়গা পড়ে আছে, আর সামনে যেগুলো দেখতেছেন ওইটা কিন্তু তার কাটা, আসলে কি ওইটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান যে লাস্ট সীমান্ত। আশা করি এত কাছ থেকে কেউ এখন পর্যন্ত আপনাকে বাংলাদেশের অভ্যন্তরী থেকে ইন্ডিয়ান সীমান্ত দেখায়নি, যেটা আমি আপনাদের দেখালাম। অবশ্যই আমার পেজটিতে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য শেয়ার করবেন। চলুন আমরা আর একটু কাছে যেতে পারি কিনা দেখি। আমি কিন্তু খুব রিস্ক নিয়ে যাচ্ছি, অবশ্যই সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন বর্ডার, আসলে গা হাত পা কাঁপতেছে, তারপরেও কিন্তু ভিডিও করছি এত কাছ থেকে, একদম সামান্য এখান থেকে হয়তোবা দুই থেকে তিরিশ সেকেন্ড হাঁটলে কিন্তু সীমান্ত ক্রস করে যাব আমি। দেখছেন মানে কি বলবো ভাই, যে পরিমাণ রোদ পড়তেছে এই রোদ্রে ভিডিও করা অসম্ভব। আর দেখতে পাচ্ছেন ওই যে দূরে ওইটাই কিন্তু, ওখানে কিন্তু আপনার সে যে সীমান্ত যে অ্যাঙ্গেলগুলো আছে ওইটাই কিন্তু লাস্ট সীমান্ত।
আর আমি যেখানে আছি এটা ইন্ডিয়ানদের জমি, মানে ভারতীয় জমি। এখানে বাংলাদেশিরাই চাষ করে থাকে, কারণ তারা তো আর তা তার কাটা পেরিয়ে এসে চাষ করতে পারবে না। আর যেটা মজার বিষয় হচ্ছে, আমরা খুব কাছ থেকে কিন্তু আজকে আপনাদের দেখালাম ইন্ডিয়ার তারকাটা সীমান্ত। আর সব কিছু কৃতিত্ব কিন্তু আমার এই যে দূরে দাঁড়ায় আছে মিন্টু ভাই, মিন্টু ভাই সব কিছু কৃতিত্ব, যে ওনার কারণে আজকে আমি আবারও আপনাদের সীমান্তর কাছে আসতে পারলাম। আর খুব নিকট থেকে কিন্তু আপনাদের দেখাইতে পারলাম সীমান্তটা। আর যেগুলো দেখতে পারতেছেন এই পাশে সব যে জমিগুলো চাষ করতেছে আপনার ঝিঙা, তারপরে ঢেঁড়স বা ভেন্ডি, এগুলা কিন্তু সব বাংলাদেশিরা চাষ করে। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে যে এখানে অনেক ছিটমহল অবস্থিত, যে আমরা এক সময় ইন্ডিয়ার ভিতরে যাচ্ছি, এক সময় বাংলাদেশের ভিতরে আসছি, আবার ইন্ডিয়ায় প্রবেশ করছি। আর প্রচুর পরিমাণে গরম পড়তেছে ভাই, প্রচুর পরিমাণে, মানে দুপুর দুপুরবেলা করে বুঝতে তো পারতেছেন বাংলাদেশের কি অবস্থা, যেভাবে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে হয়তো বা বেশি দিন মানুষজন ভালো থাকবে না।
হ্যাঁ, কি বলছেন ভাই? দর্শক, আপনাদের কাছে একটাই আবেদন, ভাই এত কষ্ট করে ভিডিও করলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যেন আপনাদের আরো নতুন নতুন জায়গার ভিডিওগুলো আপডেট দিয়ে আপনাদের মাঝে তুলে ধরতে পারে।
তো থাকতে পারি এবং
আপনারা অবশ্যই সবসময় দোয়া করবেন।
এবং আপনাদের মন জয় করতে পারি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করেন বা না করেন সেটা কোনো যায় আসে না, কিন্তু শেয়ার অবশ্যই করবেন।
জি, অবশ্যই শেয়ার করবেন।
ধন্যবাদ।
ভালো।